আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য রেগুলার পরার জন্য চমৎকার কিছু কোট সেট একদমই রিজনেবল প্রাইসে মাত্র 260 টাকাতে। আজকের এই ভিডিওতে আপনারা এগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আমরা আছি IB Fashion-এ। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই একটা টু পিস, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, বডি হোয়াইট থাকবে আর তারপরে প্রিন্ট থাকবে। এটা এরকম দেখেন, এটা লং হবে 42 আর বডি হবে 38-40, হাতাটা হবে 3 কোয়ার্টার, এরকম লেস দেওয়া থাকবে, লেস ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 260 টাকা। এটা 350 টাকা ছিল, আজকের offer প্রাইসে আপনারা পাচ্ছেন 260 টাকা। এটা একদম Wholesale প্রাইস, যারা Wholesale এ নেবেন 10 পিস 20 পিস তাদের জন্য এই প্রাইসটা। এটা স্টক ক্লিয়ার offer এ Wholesale প্রাইসে আপনারা পাচ্ছেন 260 টাকাতে। আজকের এই ভিডিওতে 260 টাকাতে পেয়ে যাচ্ছেন। একটা জামা সেলাই করতে কিন্তু 200 টাকা লাগে, 500 টাকা কখনো লাগে, বাট আজকের এই ভিডিওতে আপনারা এই ড্রেসগুলো, রেডিমেড ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকাতে। তো আপনারা এগুলো যে ফেব্রিক্সটা, আসলে ফেব্রিক্সটা কটন ফেব্রিক্সের মধ্যে, ফেব্রিক্সটা কোয়ালিটি ভালো, ফেব্রিক্সের কোয়ালিটি ভালো হবে, ফেব্রিক্সের কোয়ালিটি ভালো হবে। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এগুলো কিন্তু আগেও ভিডিওতে দেওয়া হয়েছিল, শেষ হয়ে গেছে, আবার নতুন করে কিছু কালার রিস্টক করা হয়েছে আর প্রাইসটা আরও কমিয়ে দেওয়া হয়েছে 260 টাকাতে। আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ফেব্রিক্সটা থাকতেছে কটনের মধ্যে, এটার মধ্যে কালার আছে কিছু দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারেন, অথবা যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারেন। 260 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। এটা আসলে কটনের মধ্যে হবে, সুতি ফেব্রিক্স, 90% সুতি ফেব্রিক্সের মধ্যে। এই যে আরেকটা পাচ্ছেন 260 টাকাতে পেয়ে যাচ্ছেন, যেটা এখনো পর্যন্ত যে কোনো শপ থেকে যদি কিনতে যান 350 টাকা লাগবে। আজকের এই ভিডিওতে আপনারা পাচ্ছেন মাত্র 260 টাকাতে, মাত্র 260 টাকাতে আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, এভাবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করে ফেলবেন। এই যে প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ। ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন সবগুলোর সাথে কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা থাকবে। এই যে পায়জামাটা দেখি, পায়জামাটা একটু দেখান। পায়জামাটা 38-40-এর মধ্যে হবে লং। এই হচ্ছে পায়জামাটা, প্রাইস সেম মাত্র 200 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। সুতি ফেব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকাতে। এটা আসলে আনবিলিভেবল, অবিশ্বাস্য প্রাইসে আপনারা পাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ফেব্রিক্স দেখেন, খুবই কোয়ালিটি, একই প্রাইসে পাচ্ছেন 260 টাকাতে। আর টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা জর্জেট ফেব্রিক্সের মধ্যে দেখেন, এটা লং হবে 44-এর উপরে, এটা লং হবে 44-এর উপরে, বডি ফ্রি সাইজ 44 হবে।
এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা লং হবে 40-এর উপরে, আর পায়জামা নিচে এরকম লেস দেওয়া থাকবে। এইটার প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকাতে। তিনটে ড্রেস আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, জটফট নিয়ে নেবেন, কারণ এগুলো মাত্র তিনটে স্টকে আছে। নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা এমন থাকবে, এটার হাতাটা এমন থাকবে, এই যে হাতাটা হচ্ছে 3/4, আর এটার লেস থাকবে এরকম একটা দারুণ লেস থাকবে, প্লাস নিচের পোর্শনেও কিন্তু আপনারা এরকম লেস পাবেন। আর পায়জামাটাতে একইভাবে লেস করা আছে। দেখেন পায়জামাটা একটু দেখান খুলে, এই হচ্ছে পায়জামাটা। আর পায়জামার এখানে কিন্তু হিউজ গের আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এইটারও প্রাইস মাত্র 350 টাকা।